আজকাল সেরকম সাবান পাওয়া যায় না, কি বলো, যে একবার লাগালেই কাপড় বেশ পরিষ্কার হয়ে যায়।
বাংলা চলচ্চিত্রের একসময়ের অন্যতম সুদর্শন ও জনপ্রিয় নায়ক আজিম। ষাটের দশকে ঢাকার চলচ্চিত্রে নায়ক হিসেবে আজিম ছিলেন জনপ্রিয়তার শীর্ষে। তখন রোমান্টিক জুটির কথা বললে আজিম সুজাতা জুটি ছিল জনপ্রিয়তার শীর্ষে। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিও ষাটের দশকের প্রযোজক, পরিবেশক, রোমান্টিক নায়ক আজিমকে নিয়ে। চলুন ভিডিওটি শুরু করা যাক। নায়ক আজিমের মূল নাম নুরুল আজিম খালেদ রউফ। জন্ম উনিশশো সাঁইত্রিশ সালের তেইশ জুলাই সিলেটের হবিগঞ্জে। তার পৈতৃক বাড়ি নোয়াখালীতে। তার পিতার চাকুরির বদলির কারণে তার ছোটবেলা কেটেছে বিভিন্ন জেলায়, পরে ঢাকায় এসে বসবাস শুরু করেন। নায়ক আজিমের চলচ্চিত্রে অভিষেক ঘটে উনিশশো ষাট সালে মুক্তি পাওয়া এহতেশামের বিখ্যাত রাজধানীর বুকে ছবির মধ্য দিয়ে। এই ছবির সুরকার ছিলেন রবীন ঘোষ, আর রবীন ঘোষ ছিলেন আজিমের বন্ধু। সেই সুবাদেই আজিম রাজধানীর বুকে ছবির শুটিং দেখতে যান এবং এই ছবিতেও একটি সংলাপহীন চরিত্রে অভিনয় করেন। এরপর উনিশশো একষট্টি সালে আরেক বিখ্যাত চলচ্চিত্র হারানো দিন, এই ছবিতেও ছোট্ট একটি চরিত্রে অভিনয় করেন। এভাবেই আজিমের চলচ্চিত্রের পথ চলা। আজিম ছিলেন চলচ্চিত্র পরিচালক, প্রযোজক, পরিবেশক। নিজের গ্রামের বাড়ি নোয়াখালীতে একটি সিনেমা হলও নির্মাণ করেছিলেন। প্রযোজক পরিচালক হিসেবে তার নির্মিত ছবিগুলো হলো চেনা অচেনা, টাকার খেলা, জীবন মরণ, প্রতিনিধি, বদলা, গাদ্দার, দেবর ভাবি প্রভৃতি। বাংলাদেশের চলচ্চিত্রের একসময়ের অন্যতম সুদর্শন ও জনপ্রিয় নায়ক ছিলেন আজিম। তিনি প্রায় পঞ্চাশটির মতো ছবিতে রোমান্টিক নায়ক হিসেবে অভিনয় করেছেন। তখনকার যুবক যুবতীদের হৃদয়ের স্পন্দন সৃষ্টিকারী জুটি ছিলেন আজিম সুজাতা। কিংবদন্তি তুল্য নায়ক আজিম পরবর্তীতে চরিত্র অভিনেতা রূপে আত্মপ্রকাশ করেন এবং একজন সু অভিনেতা হিসেবে আবির্ভূত হন। বিভিন্ন ছবিতে ভিন্ন ভিন্ন চরিত্রে রূপদান করেন এবং দর্শকপ্রিয়তা অর্জনে সক্ষম হন। তার অভিনীত উল্লেখযোগ্য ছবির মধ্যে রয়েছে রাজধানীর বুকে, হারানো দিন, ভানুমতী, বেদের মেয়ে, মালা, নাগিনীর প্রেম, অরুণ বরুণ কিরণমালা, গাদ্দার, দুস্ত দুশ্মন, আমির সওদাগর বেলোয়া সুন্দরী, অবাঞ্ছিত, রাখাল বন্ধু, সাত ভাই চম্পা, গীত, নিঃস্বার্থ, নয়নতারা অন্যতম। খুব ভালো মনের মানুষ হিসেবে পরিচিত ছিলেন আজিম। ঢাকার চলচ্চিত্রে অনেকেই প্রতিষ্ঠিত হয়েছেন তার সান্নিধ্যে এসে। চলচ্চিত্র বান্ধব মানুষ হিসেবে পেয়েছেন সকলের ভালোবাসা ও শ্রদ্ধা, যদিও রাষ্ট্রীয় কোনো সম্মান তিনি পাননি। ব্যক্তিজীবনে নায়ক আজিম উনিশশো সাতষট্টি সালের তিরিশ জুন তার সহ অভিনেত্রী রূপবান খ্যাত নায়িকা সুজাতাকে বিয়ে করেন। এই দম্পতির এক ছেলে ফয়সাল আজিম। উনিশশো একাত্তর সালে মুক্তিযোদ্ধাদের সহযোগিতায় হাত বাড়িয়েছিলেন নায়ক আজিম। পাকিস্তানি মিলিটারিরা তাকে দুই মাস বন্দিও করে রেখেছিল।
অনেক নির্যাতন সহ্য করেও মুক্তিযোদ্ধাদের সাহায্যের ধারা অব্যাহত রাখেন তিনি। তবে আজও মুক্তিযোদ্ধা পরিচয় মেলেনি এই নায়কের, যা নিয়ে চরম দুঃখবোধ রয়েছে তার স্ত্রী রূপবান খ্যাত নায়িকা সুজাতার। নায়ক আজিম দু হাজার তিন সালের ছাব্বিশে মার্চ ঢাকায় মৃত্যুবরণ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ছেষট্টি বছর। প্রয়াত এই চলচ্চিত্র ব্যক্তিত্বের প্রতি বিনম্র শ্রদ্ধা এবং বাংলাদেশ চলচ্চিত্রের ইতিহাসে নায়ক আজিম চির অমলিন।
তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।